মুহররম পাকের সাথে সাথে হযরত ছোট হুজুর পাক সৈয়দনা হযরত সৈয়দ শাহ রওয়াইশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি মাদ্দা জিল্লুল আলী, উনার লখতে জিগার ছোট শাহজাদা হুজুর পাক সৈয়দনা হযরত সৈয়দ শাহ সাবিউল হাসান আল কাদরি আলাইহিস সালাম, উনার আজকে উরস পাক, উনিও আহলে বাইত, উনিও আহলে বাইত। উনার আজকে উরস পাক মেদিনীপুরে হচ্ছে। উনি বাল্যকাল থেকেই উনি অনেক কারামত পাক দেখিয়েছেন। উনি এত বড় ওয়ালি ছিলেন, এত বড় ওয়ালি ছিলেন, এটা বান্দার এখতিয়ারের বাইরে। জেনে রাখুন, বাগদাদ শরীফে কার উরস পাক হয়? বাগদাদ শরীফে কার উরস পাক হয়? হুজুর গাউস পাকের। আর কারো হয়? বাগদাদ শরীফ কার? হুজুর গাউস পাকের রওজা পাক। কার রওজা? হুজুর গাউস পাকের, তাই তো? কার উরস পাক হয়? হুজুর গাউস পাকের। আমি আজ আপনাদেরকে মাইকের সামনে বললাম, দরকার হলে খোঁজ নিয়ে দেখবেন। যেদিন ছোট শাহজাদা হুজুর পাক বেসাল পাক করেন, তার পরের বছর থেকে, তারপরের বছর থেকে প্রত্যেক বছর ওখানে দুইটি উরুস পাক হয়। একটা 11ই রবিউস সানি শাহেনশাহ বাগদাদ পিরানে পীর মিরানে মীর দাস্তাগীর রওশন জমির হুজুর গাউসে আজম পাকের, আর 9 সফর ছোট শাহজাদা হুজুর পাক সৈয়দনা সৈয়দ শাহ রাশাদাত আলী আল কাদরি উরফে সাবিউল হাসান আল কাদরি আলাইহিস সালামের উরুস পাক। ওখানে যিনি গদ্দি নশীন আছেন, প্রত্যেক বছর উনি উরুস পাক করেন। ওখানে একদিন আগে চাঁদ পাক হয়, কলকাতায় হওয়ার আগে, মেদিনীপুরে হওয়ার আগেই ওনারা ওখানে উরুস পাক করেন প্রত্যেক বছর। আমি নিজের কানে শুনেছি, সেই সময় বাগদাদ শরীফের গাদ্দি নশীন ছিলেন হুজুর গাউসে পাকেরই আওলাদ, তার নাম হচ্ছে হযরত সৈয়দ আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি। আমি ওনার জিয়ারত পাক করার নসিব হয়েছে, মুসাফাও করেছি আপনাদের দেশে। আমার বড় হুজুর পাকের খানকা পাকে হাজির হতে এসেছিলেন, এসেছেন এখানে উনি। উনার ছোট আজকে যার উরুস পাক মেদিনীপুরে মাজার পাক, একমাত্র আমাদের ওনারা বাগদাদ থেকে আসার পরে উনার উরসি ওখানে হয়। উনার নেতৃত্বে সেদিন থেকে প্রত্যেক বছর ওনার উরস পাক বাগদাদ শরীফে হচ্ছে, আজও হচ্ছে। এবং বাগদাদ শরীফে ছোট শাহজাদা হুজুর পাকের উরস পাকে খানা পাক হয়, লঙ্গার খুলে দেওয়া হয় সবাইকে খাওয়ানোর জন্য, এবং চাদর পাক উনি নিজ দায়িত্বে চাপান। ছোট শাহজাদা হুজুর পাকের নাম পাকে বাগদাদ শরীফে চাদর পাক উঠানো হয় এবং খানা পাক বিতরণ করা হয়, নিয়াজ পাক হয়। এক বছর আপনারা শুনেছিলেন বাগদাদ শরীফে বোম্বিং হচ্ছিল না? এক বছর প্রচণ্ড বোম্বিংয়ের কারণে কেউ বাইরে যাওয়া সম্ভব ছিল না, সেই কারণে খানা পাক করতে পারেননি। তবুও উরস পাক করেছেন চকলেট বিতরণের মাধ্যমে।
উরস করেছেন। এবং ছোট হুজুর পাক সৈয়দনা হযরত সৈয়দ শাহ রুয়াইশেদ আলী আল কাদরি আল বাগদাদি মাদ্দা জিল্লুল আলী, ওনাকে তো চেনেন তো নাকি? হ্যাঁ, চেনেন। উনি খুবই ইনকেসারি, মানে এত বিনয়ী যে দুনিয়ার বুকে এরকম বিনয়তার কোনো মেসাল আপনি দিতে পারবেন না। উনার বিনয়তার এত বিনয়ী, এত বিনয়ী, এক এক সময় কথা বলতে বলতে এমন বলেন যে আমাদেরকেই লজ্জা লাগে, আমরা মাথা নিচু করে দিই নিজের বিনয়তা প্রকাশ করতে গিয়ে। এত বিনয়ী, কথা বললেই বুঝতে পারবেন। তো যখন প্রথম বছর উরস পাক করলেন, আমার সামনে হুজুর পাক তার সাথে কথা বলছেন। তো আব্দুর রহমান সাহেব, যিনি ওখানকার গদ্দিনাশীন বাগদাদের, উনি ছোট হুজুর পাকের সাথে ইংলিশে কথা বলেন। তো ইংরেজিতে বলছেন, আর ছোট হুজুর পাক যে ইংরেজি ব্যবহার করেন স্ট্যান্ডার্ড ইংরেজি, আমরাও সব বুঝতে পারি না, বাস্তব আমরাও সব বুঝতে পারি না, তো তাতে যা কিছু বুঝি। তো ছোট হুজুর পাক একটা কথাই বললেন যে ভাই, ইনকেসারির জন্য, বিনয়তার জন্য ধরে নেবেন না এটাই ফরজ। উনি বললেন ভাই, মানে এটা তো ওনার ছেলে, তো বলতে পারে যে আমার ছেলের উর্স করাচ্ছেন নাকি। তো ইনকেসারির জন্য বললেন যে ভাই, উনাকে বললেন বাগদাদ শরীফের গদ্দিনাশীনকে যে ভাই, ওটা শাহেন শাহের দরবার, হুজুর গাউসে পাক শাহেন শাহ, শাহেন শাহের দরবার, ওখানে আমার ছেলের জন্য উর্স করবেন কেন? আমার ছেলের জন্য হুজুর গাউস পাকের জন্য কাছে আপনি একটু দোয়া চেয়ে নেবেন। কি বললেন? যে হুজুর গাউস পাকের কাছে আমার ছেলের জন্য একটু দোয়া চেয়ে নেবেন, আমার ছেলের উর্স করবেন কেন? তার জবাবে উনি কি বললেন জানেন? উনি উত্তর দিলেন যে হাজরাত, ছোট হুজুর পাককে বললেন, হাজরাত, আপনি আমাকে এ কাজে বাধা দিবেন না, তার কারণ আমার প্রতি যে আদেশ হয়েছে, যেটা আমি আদিষ্ট হয়েছি ওইটাই পালন করতেছি, আপনি আমাকে বাধা দিতে পারেন না। আমি যার খেদমত করছি, যার রওজা পাকে আছি, হুজুর গাউসে পাক আমার প্রতি আদেশ করেছেন, হর সাল ছোট বাবুর উর্স পাক তুমি করো। এটা গাউসে পাকের আদেশ। আপনি অনুগ্রহ করে শুধু ডেটটা আমাকে মনে করাবেন, আমার অনেক সময় খেয়াল থাকে না, আমি উর্সে পাক করব। কোনো একটা কারণে একবার ছোট হুজুর পাক ডেট বলতে ভুলে গেছেন বা যাই হোক বলা হয়নি, কিংবা ভেবেছেন যে বারবার নিজের ছেলের জন্য বলছে, উনার ওই ইনকেসারির জন্য ভাবেন, বিনয়তার জন্য, কি কারণে সেটা তো আমি জানি না, হুজুর পাক জানেন। পরে দেখছেন যে কই সফর তো 9 পার হয়ে চলে গেল, কিন্তু খবর দিলেন না। উনিই জিজ্ঞাসা করেছেন যে বাবুর উর্সটা কবে, আপনি কিছু জানালেন না? তো বললেন উর্স তো হয়ে গেল। তখন উনি খুব দুঃখ পেয়েছিলেন, বললেন যে আমি আপনাকে বলেছিলাম প্রত্যেকবার আমাকে ডেটটা একটু স্মরণ করাবেন, আমারও তো খেয়াল নাই, কিন্তু আমাকে যেন আপনি প্রত্যেকবার, এটা আপনার দায়িত্ব, ছোট হুজুর পাককে বললেন আপনার দায়িত্ব, আপনি প্রতিবার জানাবেন, আমি উর্স পাক করব। এরপরেও ডেট পার হয়ে যাওয়ার পরেও উনি চাদর পাক চাপিয়ে উনি উর্স পাক পালন করেছেন ডেটের পরেও বাগদাদ শরীফে প্রত্যেক বছর। তো ছোট শাহজাদা হুজুর পাক সৈয়দনা হযরত সৈয়দ শাহ রশাদত আলী আল কাদরি উর্ফে সাবিউল হাসান আল কাদরি আলাইহিস সালাম কত বড় মাপের ওলি ছিলেন, কে ছিলেন, কেমন গওস ছিলেন, আল্লাহ জানেন আর উনি জানেন, আমার বড় হুজুর পাক ছোট হুজুর পাক জানেন। ছোট হুজুর পাককে যখন আমরা জিজ্ঞাসা করি, অনেক সময় শুধাই তো জিজ্ঞাসা করি, তো উনি বলেন বাবু কি ছিল আমিও জানি না। উনি কি জানেন না? উনি সব জানেন, নিজেকে লুকাবার জন্য বলেন উনি নিজেকে। এবং অনেকে স্বপ্নে ছোট শাহজাদা হুজুর পাকের ব্যাপারে দেখেছেন, অনেকে আমাদের দেখা ভাই, আপনারাও দেখেছেন অনেকে ছোট শাহজাদা হুজুর পাক। বাচ্চাদের কাজ কি? খেলাধুলা করে না? কি নিয়ে খেলে? গাড়ি নিয়ে খেলে, মোবাইল নিয়ে খেলে, বন্দুক নিয়ে খেলে, নাকি এইসব খেলা। ছোট শাহজাদা হুজুর পাকের খেলা কি ছিল কেউ জানেন? জানেন তো, কিন্তু অনেকের হয়তো খেয়াল নাই কি খেলা ছিল। আমরা খেলা করেছি, সৌভাগ্য হয়েছে এটা, এই গুনাহগার বান্দা ইনি করেছেন। আমাদের ওখানে খাদেম জামিল, আশেকুল্লাহ, এরা খেলা ওনাকে নিয়ে থাকতেন, খেলা করতেন। কি খেলা জানেন? এই গাড়ি গাড়ি খেলা না, বন্দুক বন্দুক খেলা না, একটা ইনসানিয়াতের জন্য হুজুর পাক ওনার জন্য খেলনাও এনে দিয়েছেন, কিন্তু ওসব খেলতেন না। কি খেলতেন? 4 নম্বরের নিচে সব, উনি ভেতরে আবার থাকা পছন্দ করতেন না, বাচ্চা কোলের শিশু, ভেতরে পছন্দ করতেন না, মুড়িদানদের মাঝে বাইরে চলে আসতেন, সব কোলে নিয়ে থাকতেন। কি খেলা ছিল? আজান আজান খেলা। বলতেন তুমি আজান দাও, তো মুখে তো কথা বলতেন না। একটা টুপি ছিল, সম্ভবত ওটা তাল পাতার টুপি, হ্যাটের মতো, অনেকটা হ্যাটের মতো। উনি করতেন কি, এক মাথায় দিয়ে দিলেন, তার মানে তুমি আজান দাও। ওর আজান দেওয়া হলো, তখন টুপিটা খুলে অনেক লোক দাঁড়িয়ে আছে সামনে, ভাবছেন আমাকে যদি বলেন, তো আর একজনের মাথায় দিয়ে দিলেন, সে আজান দিল। এই ছিল আজান আজান খেলা। তারপর একদিন আমিই ছিলাম, ছোট জামিল ছিল, হঠাৎ উনি ধরে কথা তখন ভালো করে বলা শিখেনি, আধো আধো হাঁটতে শিখেছেন কিছু একটু একটু। আমার চোখের সামনের ঘটনা, সবারই হাত ধরে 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 একটা কাতার বানালেন, 4 নম্বরের ভিতরে কাতার করে দাঁড় করালেন। আপনি ছিলেন? আমার খেয়াল নাই, ইনি বলছেন ছিলেন, ইনি তাহলে সেটার সাক্ষী। দাঁড় করালেন, দাঁড় করার পর আমাকেও দাঁড় করালেন, আমি তখন ছোট, বয়স কম। দাঁড় করার পর জামিলের হাতকে ধরলেন, ছোট জামিল, ধরে ওকে সামনে দাঁড় করালেন, মানে ও ইমাম। আর ছোট শাহজাদা হুজুর পাক বাম দিকে দাঁড়ালেন, যেমন ভাবে বড় হুজুর পাক দাঁড়ান ফার্স্ট কাতারে, বলে নামাজ পড়ো। এই ছিল ওনার খেলা, নামাজ নামাজ খেলা, আজান আজান খেলা। তারপরে হয়তো কেউ গল্প বলছে, কেউ আর্জি করছে, উনি কোলে আছেন, উনি কোনো খাদেমের কোলে আছেন, কেউ আর্জি করছেন, হুজুর আমার এই দোয়া মকসুদ পুরা করেন বা এই করেন। এমন সময় মসজিদে হয়তো আজানের টাইম হয়ে গেছে, আজান, যে আজান শুরু হলো সঙ্গে সঙ্গে উনি মুখে কথা তো উনি তখন উনি বলতেন না, ইশারা তান, মানে থামো, আজান হচ্ছে। সব খাদেম চুপ। যখনই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নাম পাক মুয়াজ্জিন উচ্চারণ করত, সঙ্গে সঙ্গে ওইটুকু শিশু নিজে চুমে চোখে আঙুল লাগাতেন।
আর দেখতে তো বাচ্চা ছেলে, অনেকে ভাবতো কি বাচ্চা, তো ওনাকে নিয়ে খেলা করছি আর কি, অনেকে ভাবতো আমরা খেলছি, তো অনেকে চুমেনি। হুজুর পাক তার উপরে ক্রোধান্বিত হতেন, শাহজাদা পাক ওকে বকতেন, আঙুল দিয়ে ইশারা করতেন, আওয়াজ করতেন, তখন সে আবার চুমত। আমাকে মাঝে মাঝেই বলেছেন যে উনি যখন মহরম পাকের নওহা পড়ার ইচ্ছা হতো কিংবা ইয়া আলিয়া মুর্তজা, তো উনি আমাকে ইশারা করতেন, এমনি এমনি করতেন, উনি এমনি এমনি করতেন, তখন আমি বুঝতাম ইয়া আলিয়া পড়তে বলছেন, তখন আমি নূরে মুতলাক হাই পয়গম্বর ইয়া আলিয়া মুর্তজা পড়তাম। তো উনি মন দিয়ে যেন মনে হচ্ছে কোথায় উদাস হয়ে গেছেন, আকাশের দিকে যেন মনে হচ্ছে তাকিয়ে আছেন আর উনি শুনতেন। আর উনি নিজেও নিজে ওজন পড়তাম তো নিজে এমনি এমনি করতেন। কোলের শিশু, কোলের শিশু, এই হচ্ছে ওলির ছেলে। মাদার জাত ওলি মানে মায়ের পেটে নয়, মায়ের পেটে আসার আগে থেকেই যে ওলি তাকে মাদার জাত বলে। এই হচ্ছে আহলে বায়াত পাক। তারপর কখনো দরুদে গাউসিয়া শুনতে চাইতেন, তখন কি বলতেন, এগুলো ইশারা ছিল, আমরা সিমটমস বুঝতাম। তখন আমাকে, যেমন আমাকেই অনেকবার বলেছেন এমনি, তার মানে দরুদে গাউসিয়া পড়ো। তো শুনুন, উনি কত বড় আল্লাহর ওলি, মাদ্রাসায় পড়েছেন, বাচ্চা কোলের শিশু তোর নাকি কি, উনি অল্প, উনার যখন বেশাল পাক হয়, ইন্তেকাল করেন, বেশালে হাক হয়, তখন উনার উমর মুবারক ছিল 7 বছর। কত বয়স? 7 বছর বয়সে। তো তার অনেক আগের ঘটনা, তার অনেক আগের ঘটনা। আমাকে বললেন এমনি করলে, ইশারা করলেন, মানে দরুদ পড়ো। আমি পড়তে লাগলাম। তখন কিন্তু আমি মৌলানাও নই, আলেমও নই, মাদ্রাসাতেও পড়িনি, আমি বহুতালি হাই স্কুলের স্টুডেন্ট, মুর্শিদাবাদ বহুতালি হাই স্কুলের স্টুডেন্ট, ছাত্র। তো আমাকে বললেন, আমি পড়তে লাগলাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা মুহাম্মাদিন মাদানিল জুদে ওয়াল কারাম। যেই মাদানিল জুদে ওয়াল বলেছি।